আপনারা দেখছেন মুশিদাবাদ খবর এখন আপনার নজরে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন বিল্ডিং আই হুমায়ুন কবির মসজিদ করছে বাবরি মসজিদ কি বলবেন বিষয়টাটা কিভাবে দেখছেন এই ভারতবর্ষে গণতান্ত্রিক দেশ যদি কোনো মুসলমান মনে করে আমি একটা আমার এলাকার মসজিদের পর্যজন আছে সে মসজিদ তৈরি করতে পারে যদি কোনো হিন্দু মনে করে আমার এলাকার একটা মন্দিরের প্রয়োজন আছে মন্দির তৈরি করতে পারে যদি কোন শিখ মনে করে আমার এখানে একটা গুরুদুরার দরকার আছে করতে পারে যদি কেউ মনে করে আমার একটা এখানে মানে কি বলে চার্চ দরকার আছে করতে পারে এতে কোনো আপত্তি নাই তো আজকে বাবরি মসজিদ হুমায়ুন সাহেব করছেন এতে আপত্তি কিসের এতে কিছু মানুষের যেন পিছনে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে সে করছে কাঁচা লঙ্কা ভেঙে যেন তার পিছনে দিয়ে দেওয়া হয়েছে কেন কিসের জন্য কি কারণে করতেই পারে তবে হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি থাকবে এই বাবরি মসজিদটা কেন করা হবে কিসের জন্য করা হবে ব্যাখ্যা করার দরকার আছে যদি তিনি মনে করেন বাবরি মসজিদটাকে নিয়ে রাজনীতি করব করব ইস্যু তৈরি তাহলে বাবরি কোনো মূল্য কোনো দাম নেই কেন আমরা মসজিদ করবো লোককে দেখানোর জন্য নয় কোনো রাজনীতি ইস্যু করার জন্য নয় আমাদের মসজিদ হবে আমরা ওখানে নামাজ পড়ব তৈরি করা তারপরে যেটা দ্বিতীয় নাম্বারটা ভারতবর্ষে মন্দির মসজিদ গির্জা সব তো হয়েছে আছে তো যেখানে প্রয়োজন সেখানে করতে হবে দরকার হবে আজকে সাধারণ মানুষের বেড়ের মধ্যে মন্দির মসজিদটা ঢুকাচ্ছে কারা বেশিরভাগ রাজনীতির নেতা থেকে রাজ্য এদের মাথায় একটা জিনিস ঢুকেছে মন্দির করতে হবে মন্দির অযোধ্যায় যে বাবরি মসজিদটা ভাঙা হলো সে বাবরি মসজিদ ভাঙার পরে ওই জায়গাটায় মন্দির তৈরি করা হলো যারা ধর্ম পালন করে ধর্মকে ভালোবাসে তারা কিন্তু অযোধ্যার মন্দিরে তৈরি করাতে খুশি নয় কেন আইনতভাবে লিগাল ভাবে ওই অযোধ্যায় মন্দির হয়েছে এইটা মানুষের কাছে জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে আর হবে সেটা অযোধ্যা আছে এইবার আমার হুমায়ুন সাহেবের কাছে আমার দাবি এবং যারা আজকে পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে মন্দির নিয়ে ব্যস্ত তাদের কাছে আমার দাবি থাকবে মন্দির মানুষ খেতে যাবে না মসজিদ মানুষ খাবে না গির্জা খাবে না এই ভারতবর্ষে কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না তাদের চাকরির কিভাবে ব্যবস্থা করা যাবে